আজকে দেখুন কি হয়েছে, শ্রীমন মহাপ্রভু আমার সুরধ্বনির তীরে হরিনাম সংকীর্তন করতে করতে চলে যাচ্ছেন, সমস্ত ভক্তগণকে সঙ্গে নৃত্য করছেন। আমার গোরা নাচে রে, আমার গোরা নাচে রে, কি বাসুর ধ্বনি তীরে তীর মহাবিলসয় সমবয় বালক সঙ্গে।
সুরধ্বনি তীরে তীরবাহ বিলসয়ে শ্যামবয় বালক সঙ্গে।
উলুধ্বনি হরি হরি হরি
সুরধ্বনি তীরে মহাবর বিলসই সমবয় বালক সঙ্গে।
নাচে সমবয় বালক সঙ্গে নাচে রে,
আমার শ্যামবয় বালক সঙ্গে নাচে আমার।
সমবয় বালক সঙ্গে নাচে,
সমবয় বালক সঙ্গে।
সমবয় বালক সঙ্গে করে গৌর আমার নাচে রে।
শ্যামবয় বালক সঙ্গে করে নাচে রে আমার।
সমবয় বালক সঙ্গে করে গৌর আমার নাচে রে।
আমার সমবয় বালক সঙ্গে নাচে রে।
কি বাসুর ধ্বনি তীরে তীর মহাবিল সজে সমবয় বালক সঙ্গে।
সুরধ্বনি তীরে তীর মহাবীর সয়ে শ্যামবয় বালক সঙ্গে।
করে কর তালি ধ্বনিত ভেল হরি ধ্বনি,
করে কর তালি ধ্বনিত ভেল হরি ধ্বনি।
করে কর তালে করে কর তালে করে কর তাল ধ্বনিত ভেল হরি ধ্বনি।
করে কর তালি ধ্বনিত ভেল হরি ধ্বনি।
ওই তো আমার গোরা নাচে
ওই তো আমার গোরা নাচে,
ওই তো আমার গোড়াই নাচে,
ওই না প্রেমানন্দে বাহু তুলে।
নাচে নাচে আমার গোরা নাচে।
নিতাই গৌর হরি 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 হরি।
প্রেমানন্দ বাহু তুলে,
ওই না ভগত মণ্ডলের মাঝে
প্রেমানন্দে বাহু তুলে,
দুটি হেমদণ্ড বাহু তোলে।
প্রেমানন্দে বাহু তুলে,
ওই না শিবাশয় কিনা মাঝে,
বলে প্রেমানন্দে বাহু তুলে।
ওরে ওই তো আমার গোরা নাচে।
সোনদনে তীরে তীর মহাবিলাসে সমবয় বালক সঙ্গে।
সুরধ্বনি তীরে মহামর বিলাসই সমবয় বালক সঙ্গে।
দুইজন, দুই ভাই, মুকুন্দ কবিরাজ এবং নরহরি সরকার। হরি হরি বল। নরহরি সরকার বা কবিরাজ, দুই ভাই বর্ধমান জেলার শ্রীখণ্ড গ্রাম থেকে চলে যাচ্ছেন মহাপ্রভুর সঙ্গে হরিনাম সংকীর্তন করবেন বলে। দুইজন মহাপ্রভুকে নৃত্য করতে দেখেছেন। মুকুন্দ বলছে, এ নরহরি, দেখ দেখ আমার গোরা কেমন ভাবে নৃত্য করছে হেমদণ্ড বাহু তুলে। নরহরি বলছে, ও দাদা, তুমি কি দেখছো তোমার গোরা নৃত্য করছে? আমি কি দেখছি জানো? আমি ওই গোরার প্রথম অক্ষরটা বাদ দিয়ে দিচ্ছি। আমি কি দর্শন করছি জানো? কে নৃত্য করছে? ও দাদা, বলি ওই তো গো রায় নাচে।
ওই তো রাই নাচে,
উলুধ্বনি উলুধ্বনি নিতাই গৌর হরি হরি বল।
ওই তো রাই নাচে,
ওই তো রাই নাচে,
যার অন্তরেতে শ্যাম নাচে ভাই,
বলি ওই তো রাই নাচে
যারে
যারে অন্তরতে শ্যাম নাচে,
যার, বলি ওই তো রাই নাচে,
যারে অন্তরেতে শ্যাম নাচে,
বলি ওই তো রাই নাচে,
যারে অন্তরেতে শ্যাম নাচে,
বলি ওই তো রাই নাচে,
যারে অন্তরেতে শ্যাম নাচে।
ওই তো রাই নাচে।
কি বাজয় শচীনন্দন ত্রিভুবন পাবন পূর্ণ পূর্ণ অবতার।
কি বাজই শচীনন্দন ত্রিভুবন পাবন পূর্ণ অবতার।
হরের নাম ঘরের নাম হরের নামৈব কেবলম কলো নাস্তেব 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 গতিরন্যথা।
কেবল গতে
হরি নাম হরি নাম হরি নাম হরি নাম বলো ভাই।
হরি নাম হরি নাম হরি নাম হরি নাম হরি নাম বল মুখে।
দুই ভাই মুকুন্দ সরকার এবং নরহরি সরকার নিজের ঘর সংসার ছেড়ে বাবাজি হবেন বলে, সন্ন্যাসী হবেন বলে মহাপ্রভুর কাছে চলে গেছেন। মহাপ্রভু আমার শ্রীবাস অঙ্গনে হরিনাম সংকীর্তনে মেতে আছেন। ভক্তমণ্ডলী, ভক্তিমতী মায়েরা, আজকে দেখুন শ্রীমন মহাপ্রভু আমার শ্রীবাসকে বলছে, শ্রীবাস কি হয়েছে প্রভু? জানো শ্রীবাস, তোমার মতো ভাগ্যবান আর কেউ নেই। কেন প্রভু? দেখো দেখো, একদিকে যেমন তোমার আঙিনায় হাজার হাজার ভক্তের চরণ ধুলি পড়ে যেন বৃন্দাবনে পরিণত হয়েছে, আর একদিকে হরিনাম সংকীর্তন ও হাজার হাজার ভক্তের আগমন। জানো শ্রীবাস, আজকে তুমি খুবই ভাগ্যবান, আজকে দুজন নূতন ভক্ত এসেছে। দেখো ওই যে ওই যে দরজার সামনে আমাকে দর্শন করার জন্য কেমন ভাবে ছটফট করছে, আকুলি বিকুলি করছে, ভালো করে তাকিয়ে দেখো। হ্যাঁ হ্যাঁ প্রভু, আমি তো দেখছি আপনাকে দর্শন করার জন্য ছটফট করছে। শ্রীবাস, ও শ্রীবাস, আমার আদেশটি দুজনকে জানিয়ে দাও। বলুন প্রভু, আপনার কি আদেশ? শোনো, ওদের মধ্যে যে ছোট ভাই, সে আমার সঙ্গে হরিনাম করার সুযোগ পাবে, সারা জীবন হরিনাম করবে, কিন্তু ওদের মধ্যে যে বড় ভাই, সে আমার কৃপা শত জন্মেও পাবে না। শ্রীবাস চিন্তায় পড়ে গেলেন। একটু পরে বলছে, ও প্রভু, এটা কিন্তু আপনার অন্যায়। কত কত ভক্তকে আপনি সঙ্গে করে নিয়ে যাচ্ছেন হরিনাম করার জন্য, দুই ভাই এত দূর থেকে এসেছে আপনার সঙ্গে সন্ন্যাসী হব বলে, আপনি একজনকে কৃপা করছেন, একজনকে সংসারে পাঠিয়ে দিচ্ছেন। হরি বল। মহাপ্রভু বলছে, শ্রীবাস, বা বাবা, তুমি আমার আদেশের সমালোচনা করছো?
বাহ, আমার আদেশটি জানাতে ছাড়ে তুমি আমাকে এভাবে বলছো? আমার আদেশটি তুমি তাড়াতাড়ি করে জানাও। শ্রীবাস মনে মনে চিন্তা করছে, ওগো মায়েরা কি চিন্তা করছে, মহাপ্রভু যদি আমার আঙিনা ছেড়ে চলে যায়, আমার আদেশের সমালোচনা করার কোনো দরকার নেই, আদা বিক্রি করতে এসে জাহাজের খবর না নেওয়াই ভালো। শ্রীবাস মনে মনে চিন্তা করছে, এটাতে যদি আমার কোনো অপরাধ হয়ে যায় তাহলে আমি ওই দুই ভাইয়ের চরণে ধরে আমি ক্ষমা চেয়ে নেব। দরজার সামনে চলে গেছে, সামনে গিয়ে বলছে, জয় নিতাই, জয় নিতাই।
জয় নিতাই, জয় নিতাই।
এই যে এই যে এই যে আপনাদেরকে বলছে, আপনারা দুই ভাই না কোত্থেকে এসেছেন? ও আমাদেরকে বলছেন, বলছে হ্যাঁ মহাপ্রভু আপনাদেরকে ডেকেছে। কোত্থেকে এসেছেন? আমরা বর্ধমান জেলার শ্রীখণ্ড গ্রাম থেকে এসেছি, মহাপ্রভুর সঙ্গে বাবাজি হব বলে, হরিনাম করব বলে। ঠিক আছে ঠিক আছে, শুনুন, এটাতে যদি আমার কোনো অপরাধ হয়ে থাকে, এটাতে যদি কোনো ভুল হয়ে থাকে, তাহলে আপনাদের চরণে ধরে আমি ক্ষমা চেয়ে নিচ্ছি। আরে বলুন না কি হয়েছে। শুনুন, আপনাদের মধ্যে ছোট ভাইকে, এই যে এই যে নরহরি, আর বড় ভাই মুকুন্দ। ঠিক আছে মশাই, এই যে আপনার ছোট ভাই যে আছে না, সে মহাপ্রভুর সঙ্গে হরিনাম করবে, সন্ন্যাসী হবে, কিন্তু এই যে আপনি, আপনি মহাপ্রভুর কৃপা শত জন্মও পাবেন না।
হ্যাঁ,
এই কথাটি শুনে মুকুন্দ নৃত্য শুরু করেছে, জয় নিতাই।
জয় নিতাই।
শ্রীবাস বলছে, ছি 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 ছি, এই মানুষটা মনে হয় পাগল হয়ে গেল, মাথাটি খারাপ হয়ে গেল।
হ্যাঁ গো, সোনার মাত্র মাথা খারাপ হয়ে গেল।
শোনার সঙ্গে সঙ্গে মহাপ্রভুর আদেশটা শোনার সঙ্গে সঙ্গে মনে হয় উন্মাদ হয়ে গেল, এ তো পাগল হয়েছে, আমি রইলে তো সঙ্গে সঙ্গে ওই গঙ্গার জলে নিজের জীবনটাকে বিসর্জন দিয়ে দিতাম।
আহা,
হরি হরি বল। যখনই এই কথাটি শুনেছে না, মুকুন্দ কবিরাজ কি বলছে দেখো, ওগো শ্রীবাস পণ্ডিত,
ওহে শ্রীবাস পণ্ডিত,
আমি উন্মাদ হই নাই, আমার মাথা খারাপ হয় না,
আমার মাথা খারাপ হয় নাই,
আমার মহাপ্রভু কত কৃপাময়, কত দয়াময়,
কত দয়া।
মহাপ্রভু যদি বলতেন যে আমি তার কৃপা কোনো জন্ম পাবো না,
তার কৃপা কোন জন্মে পাব না,
তাহলে আমি এখনই সঙ্গে সঙ্গে আমার প্রাণ গঙ্গার জলে বিসর্জন দিয়ে দিতাম,
বিসর্জন দিয়ে দিত।
কিন্তু মহাপ্রভু কত কৃপাময়, কত দয়াময়,
দয়া
শত জন্মে না হয় আমার কেঁদে কেঁদে যাবে,
কেঁদে কেঁদে যাবে।
কিন্তু একশো এক জন্মে গৌরের কৃপা পাবো।
একশো এক জনমে
নিতাই গৌর হরি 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 বল হরি বল।
গৌরের কৃপা পাব।
একশো এক জন্মে গৌরের কৃপা পাবো।
একশো এক জন্মে গৌরের কৃপা পাব।
শত জন্মে না কেঁদে কেঁদে যাবে, একশো এক জন্মে কৃপা পাবো।
আমি শত জন্মে না হয়, শত জন্মে না হয় কেঁদে কেঁদে যাব।
ভগবান কৃপা করো বলে
আমি একশো এক জন্মে কেঁদে কেঁদে যাব।
শত জন্ম না হয় কেঁদে কেঁদে যাব।
ভগবান দয়া কর বলে।
শত জনম না হয় কেঁদে কেঁদে যাব,
গৌর দয়া কর বলে।
শত জনম না হয় কেঁদে যাব,
গৌর দয়া কর বলে।
শত জনম না হয় কেঁদে যাব,
ভগবান দয়া কর বলে।
শত জনম না হয় কেঁদে যাব,
ভগবান দয়া কর বলে।
শত জনম না হয় কেঁদে যাব,
ভগবান দয়া কর বলে।
শত জনম না হয় কেঁদে যাব,
ভগবান দয়া কর বলে।
শত জনম না হয় কেঁদে যাব,
ভগবান দয়া কর বলে।
শত জনম না হয় কেঁদে যাব,
ভগবান দয়া কর বলে।
শত জনম না হয় কেঁদে যাব,
ভগবান দয়া কর বলে।
শত জনম না হয় কেঁদে যাব,
ভগবান দয়া কর বলে।
শত জনম না হয় কেঁদে যাব,
ভগবান দয়া কর বলে।
শত জনম না হয় কেঁদে যাব,
ভগবান দয়া কর বলে।
শত জনম না হয় কেঁদে যাব,
ভগবান দয়া কর বলে।
শত জনম না হয় কেঁদে যাব,
গৌর দয়া কর বলে।
শত জনম না হয় কেঁদে যাব,
ভগবান দয়া কর বলে।
শত জনম না হয় কেঁদে যাব,
ভগবান দয়া কর বলে।
শত জনম না হয় কেঁদে যাব,
ভগবান দয়া কর বলে।
শত জনম না হয় কেঁদে যাব,
ভগবান দয়া কর বলে।
শত জনম না হয় কেঁদে যাব,
ভগবান দয়া কর বলে।
শত জনম না হয় কেঁদে যাব,
ভগবান দয়া কর বলে।
শত জনম না হয় কেঁদে যাব,
ভগবান দয়া কর বলে।
শত জনম না হয় কেঁদে যাব,
ভগবান দয়া কর বলে।
শত জনম না হয় কেঁদে যাব,
ভগবান দয়া কর বলে।
শত জনম না হয় কেঁদে যাব,
ভগবান
শত জনম কেঁদে যাব, শত জনম না হয় কেঁদে যাব, শত জনম না হয় কেঁদে যাব, শত জনম না হয়
নিতাই গৌর হরি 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 হরি।
শত জনম না হয় কেঁদে যাব, শত জনম না হয় কেঁদে যাব, শত জনম না হয় কেঁদে যাব। একশো এক জনমে গৌরের কৃপা পাবো।